সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে block করা নাম্বার unblock করবেন। অনেক ভাই ও বন্ধুরা আছেন, অনেক আপুরা আছেন, আমাকে মেসেজ করে WhatsApp এ পাঠিয়েছেন, ভাই block করে যাওয়া নাম্বার unblock করতে পারতেছি না। অর্থাৎ যে কোনো নাম্বার block করে ফেলেছে সেই নাম্বারটা unblock করবে, এইটাই আপনারা পারতেছেন না। তাহলে আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে শিখতে পারবেন কিভাবে আপনার মোবাইলে block হয়ে যাওয়া নাম্বার unblock করতে হয়। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এইরকম টিপসমূলক ভিডিও সবার আগে তুলে ধরা হয় সব সময়। বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের কল লিস্ট, যেখান থেকে কল দেন সেই কল লিস্টটা ওপেন করে নেবেন। কল লিস্টটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কর্নারে থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। থ্রি ডট লাইনে একটা ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারবেন সেটিংস নামের আইকনে টিকমার্ক, সেটিংস এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই ব্লক কন্ট্যাক্ট, এই টিকমার্ক, এই ব্লক কন্ট্যাক্ট টিকমার্ক এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করছে। এখানে কয়টা নাম্বার আপনি block করেছেন, কতজনের নাম্বার আপনি block করেছেন ততজনের নাম্বার কিন্তু এখানে শো করবে। দেখেন দর্শক, আমি এখানে তিনজনের নাম্বার block করেছি। এই তিনটা মানুষকে আমি কিন্তু এখানে block করে রেখেছি। এই তিনটা নাম্বার এটা এখানে দেখাচ্ছে। জাস্ট এই তিনটা নাম্বার কিভাবে আনব্লক করবেন, সেম এই গুণনে ক্লিক করবেন। ক্লিক দেখতে পাচ্ছেন এই তিনটা নাম্বার গুণনে ক্লিক করতে গেলে হয়ে যাবে। দেখেন আমি এখান থেকে একটা নাম্বার আমি unblock করবো। এই নাম্বারটা এই টিক মার্কের এখানে গুণন এখানে ক্লিক করার পরে এই unblock অপশনটা কিন্তু চলে আসবে। এই দেখতে পাচ্ছেন unblock অপশনটা কিন্তু চলে আসে। এই unblock একটা ক্লিক করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু সাথে সাথে unblock হয়ে গেছে। এখন কিন্তু সে আমাকে ফোন দিতে পারবে, আমি তাকে ফোন দিতে পারবো। এভাবে কিন্তু আপনারা block করা নাম্বার unblock করতে পারবেন খুব সহজে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন।